সংসারে টানাপোড়েনের মধ্যে দিয়ে একটা দরকারি জিনিস আমি 3 বছর হয়ে গেল কিনতে পারিনি, সেই জিনিসটা আমি আজকে কিনতে পেরে অনেক খুশি। আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব বলে আরও বেশি খুশি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবার একটা দিনে শুরু করে দিয়েছি তোমাদেরকে সাথে নিয়ে। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তোমাদের সঙ্গে সুখ দুঃখ সবটাই আমি ভাগ করে নিতে খুব ভালোবাসি। হ্যাঁ গো, ভিডিও করতে ভীষণ ভালোবাসি, আর তোমাদের কাছ থেকে এতটা ভালোবাসা পাবো সত্যি কখনো আশা করিনি। তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। সকাল তো হয়েছে অনেকক্ষণ, এখন বাজে 8টা। 8টা থেকে কিন্তু আমি ব্লগটা শুরু করে দিলাম। bubla বাবা ডিউটি চলে গেছে, ওকে টিফিন বানিয়ে দিয়েছি, তারপর তুলসী মন্দিরটা ধুয়ে নিলাম, আর এখন আমি ফুল তুলে নিচ্ছি। আজকে হচ্ছে সোমবার, সোমবার আমার উপোস থাকে, বাবা মহাদেবের পুজো থাকে, তোমরা তো জানোই। তো চলো বন্ধুরা, দিনের শুরুটা করে দিই। কালকে রবিবারের ভিডিও তোমরা যারা দেখেছো তারা তো জানোই, আর যারা দেখোনি তাদেরকে বলি, জানো কালকের ভিডিওটা আমি এখনো পর্যন্ত আজকে এডিটই করতে পারিনি। তো বন্ধুরা, এখন বাজে কিন্তু 10:30, এদিকে কলের জল চলে এসেছে, আর আমি এখন বসেছি চটপট করে সবজিগুলো কাটতে, কারণ এতক্ষণে আমার কালকের ভিডিওটা এডিট করে তারপর ওটা আপলোডে বসিয়ে দিয়ে তোমরা জানলে সময় মতো তো দেখতে পাবে না, তারপর আমি ঘরের কাজে লাগলাম। এটাই হয় জানো, সন্ধেবেলা যদি আমি না এডিট করি তাহলে পরে তারপরের দিন সকালবেলাতে আমাকে যতক্ষণ না আমি ওই ভিডিওটা এডিট করব ততক্ষণ না নতুন নতুন কিছু আমার মানে রেকর্ডিং করতেই ইচ্ছা করে না, আর তোমরাও অপেক্ষা করে থাকো। যাই হোক, আজকে না খুব হালকা পাতলা একটা পুষ্টিকর খাবার রান্না করব। সেটা হচ্ছে দেখো, সর্ষের তেলে 5 ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আজকে করব হচ্ছে পেঁপে দিয়ে মুসুর ডাল। খেতে কিন্তু খুবই ভালো লাগে, রুটি দিয়ে খাও বা ভাত দিয়ে খাও, দুটোতেই কিন্তু খেতে দারুণ লাগে, আর এটা কিন্তু ভীষণই হেলদি খাবার। তো দেখো, ওই ফোড়নের সাথে আমি মুসুর ডালটা হালকা করে ভেজে নিলাম, দেখবে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে ডালটা ভাজার পর। তারপর দিয়ে দিলাম হচ্ছে পেঁপেগুলো। পেঁপেগুলো এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তোমরা চাইলে আর একটু ছোট করতে পারো, কিন্তু আর একটু ছোট করলে একদম গলে যাবে, সেই জন্য এইরকম সাইজটাই রাখবে। তারপর দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ। তো বন্ধুরা, আমি অনেক দিন বাদেই কিন্তু পেঁপে দিয়ে ডাল করলাম। এরপর একটু হলুদ দিয়ে দিলাম, এরপর আবার দিয়ে দেবো হচ্ছে গোটা কত কাঁচা লঙ্কা। একটু ঝাল ঝাল ভালো লাগে, মানে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। তবে আমি অনেকগুলো লঙ্কা দিলাম, এতে কিন্তু খুব বেশি ঝাল হবে না, কারণ এই কাঁচা লঙ্কাগুলো না অতটাও ঝাল নেই, মানে কীরকম একটা শাকের মতো, তো সেই কারণে আমি অনেকগুলোই দিলাম। তো দেখো, এখন আমি ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর মুসুর ডালটা ভাজা হলে তোমরা নিজেরাই বুঝতে পারবে ডালের কালারটাও চেঞ্জ হয়ে যায়, আর খেতেও মানে গন্ধটাও কিন্তু খুব সুন্দর লাগে। তো দেখো, এখন আমি দিয়ে দিলাম হচ্ছে জল। আর তোমাদের প্রথমেই বললাম যে এটা একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল ভালো লাগে, তাই একটু গুড় দিয়ে দিলাম। আর দুটো তেজপাতা দিয়ে দিয়েছি, আর অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর অল্প একটু আদা বাটা।
আর কিচ্ছু লাগবে না। এইভাবে তোমরা যদি ডালটা করো, এটা কিন্তু খুব পাতলা হবে না, আবার খুব একটা ঘনও হবে না, মিডিয়াম হবে।
তো ডালটা হোক আর চটপট করে পোস্তটা বেটে নিই, কারণ বেগুনগুলো এত কচি যে তোমার বেগুনগুলো চাপিয়ে পোস্ত বাটবো সেটা একদমই করা হবে না। তো সে কারণে পোস্ত বাটবো আর বেলপাতা পাড়তে হবে। ফুল তো তোলা হয়ে গেছে, বেলপাতা পাড়া হয়নি, বেলপাতা পারবো। আর তোমার <clears throat> কাচাকুচি করব, প্রচুর কাজ বাকি আছে গো। কোনটা প্রথমে করবো আর কোনটা কি করবো এখন কিছুই খুঁজে পাচ্ছি না। আপাতত এখন পোস্তটাই আগে বাটবো।
তো ডালটা যতক্ষণ হবে ততক্ষণে চলো আমি পোস্তটা বেটে নিই। আর ওই দেখো মিঠু আসছে। মিঠু জানো তো পোস্ত, ডাল আর ভাত খেতে খুব ভালোবাসে। আর আজকে না কি হয়েছে কে জানে, বাসাটাতেও ঢুকছে না, আর তোমার ওই গেটের কাছেও বসছে না, শুধু আমার পিছু পিছু ঘুরে বেড়াচ্ছে। সে না হয় ঘুরুক, কিন্তু বিড়ালগুলোও তো আছে, বিড়ালগুলোকেই শুধু ভয় আর কিছু না। তো যাই হোক, এখন দেখো পোস্ত বাটছি, আর ও তো বদমাশি করেই যাবে, মানে একটু এটা খাবে ওটা নাড়বে এই আর কি। তো চলো বন্ধুরা, তোমাদের কয়েকটা সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই ঘরের কাজগুলো সারতে সারতে। দক্ষিণ দিনাজপুর থেকে রত্না দিদিভাই লিখেছে, অর্পিতা দিদিভাই তোমার ভিডিও আমি রোজ দেখি, তোমার ভিডিওতে আমার নামটা নিয়েও আমি খুব খুশি হব। এই যে রত্না দিদিভাই, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ গো আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। এর পরের কমেন্টটি হচ্ছে বাংলাদেশ থেকে ফাতেমা। ফাতেমা লিখেছে, অর্পিতা দিদি ভাই তোমার ভিডিও অনেক ভালো লাগে, তোমার মিঠুকে, মিনুকে আর বুবলাকে অনেক অনেক ভালোবাসা। তোমাকে অনেক অনেক ধন্যবাদ ফাতেমা দিদি ভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। আর আমার ছেলেকে আর আমার এই যে দুটো ছানাপোনাকে যারা ভালোবাসবে তাদের জন্য আমার অনেক ভালোবাসা থাকে সব সময়। তো বন্ধুরা পোস্তটা বেটে নিলাম, তারপর কিন্তু আমি জামা কাপড়গুলো কেচে নিলাম। তো চলো জামা কাপড়গুলো মেলতে মেলতেও আরও কয়েকটি কমেন্টের উত্তর দিয়ে দিই। শিলিগুড়ি থেকে লিখেছে শিল্পা দিদিভাই, তোমার ভিডিও আমি রোজ দেখি, সাথে কিন্তু আমার মেয়েও দেখে। আমার মেয়ের নাম হচ্ছে রীতাম্ভরী। তুমি আমার মেয়ের নামটা আর আমার নামটা নিলে অনেক খুশি হব, আর আমার থেকেও বেশি খুশি হবে আমার মেয়ে। এই যে শিল্পা, তোমার নামটা নিলাম আর তোমার মেয়ের নামটাও নিলাম। তোমার মেয়েকে অনেক অনেক ভালোবাসা গো আমার তরফ থেকে, আর তোমাকেও অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। তো বন্ধুরা ঘরের কাজগুলো ধরপড় ধরপড় করে করতে করতে প্রচণ্ড গরম লেগে গেছে। তো দেখো মুখে চোখে জল দিয়ে নিচ্ছি। আর তোমার মানে কি বলবো, স্নান করার মতো সময়টাও হয়ে গেল, এখন 11:30 বাজছে, কিন্তু আমার অনেকগুলো রান্না বাকি আছে, তাই তো স্নান করতে পারবো না। তো চলো এখন চটপট করে কলের জলটা নিয়ে নিই।
তো চলো পাইপগুলো সেট করে দিলাম, এবার কলের জলগুলো নিয়ে নেবো। আর ওদিকে পোস্তটা বসিয়ে দিই গা।
তাহলে তারপর মাছ ভাজা করার আছে। আর চাটনির দায়িত্বটা তো বুবলাকেই দিয়েছি, কতটা পালন করবে জানি না, ওকে দায়িত্ব দেওয়া না দেওয়া সমান। তারপর আমি স্নান পুজো করব। এত গরম লাগছিল আজকে, মনে হচ্ছে যে তোমরা হয়তো বলবে গরম লাগছে তো সোয়েটারটা কেন খুলিনি, সোয়েটারটা এক্ষুনি খুলবো। 11:30 বাজছে, চলো। তো বুবলার বাবার জন্য স্পেশাল একটা চাটনি এখন বানাই, খেতে খুব ভালো হয় জানো তো। এটা টমেটোটা সেদ্ধ করে এইটার মধ্যে পেস্ট করে নেয়, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা, নুন। এটার মধ্যে কোনো মিষ্টি যায় না, তোমরা চাইলে মিষ্টি দিতে পারো, কিন্তু আমরা মিষ্টি ছাড়াই খাই, এটা খুব ভালো লাগে, বুবলার বাবা খেতে খুব পছন্দ করে। তো বুবলা চাটনিটা বানিয়ে দিল, চলো চাটনি রেডি হয়ে গেল। আর এদিকে আমি পোস্ত বসিয়ে দিয়েছি, পোস্ত তো বেটে নিয়েছি। হ্যাঁ রাখ ওখানে, আমি ঠিক করে দিচ্ছি। তো দেখো এখানে বেগুন সেদ্ধ হলেই পোস্ত দিয়ে নামিয়ে নেবো। বেগুনটা সেদ্ধ হয়ে গেছে, বেগুনটা এত ভালো ছিল না, একদম পুরো কচি বেগুন ছিল।
আমাদের পিরিয়ডটা চেঞ্জ করতেই হবে এবারে।
তো চলো বেগুনটা দিয়ে নামিয়েই নিই। আর আমি কি অবস্থাতে আছি জানো, আমি কখন থেকে ভাবছি আমার ফেস প্যাক মাখবো, এখানে গুলে রাখা আছে, কাল থেকে মাখার আর সময় হয়নি, অর্ধেক মেখে রান্না বান্না শুরু করে দিয়েছি। কি অবস্থা। এখন মাছ ভাজবো, তাহলে রান্না কমপ্লিট হয়ে যাবে। তো চলো বুবলার ফেভারিট আলু বেগুন পোস্ত রেডি। আর আমি অর্ধেক অর্ধেক লাগিয়েছি, এগুলো তো দেখো এখনো লাগাইনি, এগুলো লাগাইনি, জাস্ট এইটুকু পোর্শনটা লাগিয়ে নিয়েছি, আর এখনো স্নান করিনি। চলো এটা একটুখানি বসে স্নান করে নেবো, 12টা বাজতে গেল।
তো বন্ধুরা কি বলবো, একদম মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, আমি ভীষণ হ্যাপি। 3 বছর ইউটিউব করার পর আমি এই জিনিসটা পেয়েছি, সেই কারণে। তো একটা মাইক অর্ডার দিয়েছিলাম আর একটা সেলফি স্টিক, সেলফি স্টিকটা তো আসেনি, মাইকটা এসছে। তো তোমাদেরকে ভালো করে আমি দেখাবো কিভাবে কি করছি না করছি। যাই হোক, এখন আমি স্নান করে দেখো ঠাকুর ঘরে ঠাকুর ঠাকুর পরিষ্কার করছি, এখনো পর্যন্ত পুজো টুজো দিইনি। তো এই সময়তে এসেছে বুবলা, রিসিভ করে বুবলা একবার ট্রাইও করে নিচ্ছে, তারপর তোমাদের সঙ্গে ভালো করে শেয়ার করবো। ওকে চলো পুজোটা করে নিই।
তো তোমাদের তো দেখালাম যে মাইকটা এনেছি, তারপর তো বুবলা টুকটাক খুটখাট মামি এটা দেখো মামি ওটা দেখো করতেই লাগলো। নিয়ে জানো পুজো করতে আমার অনেক দেরি হয়ে গেছিলো, ঘরের পুজো করে মন্দিরে যাব তার আগেই কিন্তু বুবলার বাবা চলে এসেছিল। তো বুবলা তো তাড়াতাড়ি করে স্নান টান করে আর খাবারগুলো গরম করে দিয়েছিল, বলেছিল মাম্মি তুমি পুজো করে না আসলে পরে আমি বাবাকে খেতে দিয়ে দেবো। বুবলা জানো তো অনেক কাজ এখন বয়সের তুলনায় মানে বেশি ভালো শিখে গেছে। তো যাই হোক সেটা আর লাগেনি, আমি এসে পরে খাবারটা দিয়ে দিয়েছিলাম বুবলার বাবাকে।
তো বন্ধুরা চুল টুল আঁচড়ানো হয়ে গেছে আর সন্ধে হয়ে যাচ্ছে, তোমরা বুঝতেই পারছো। দেখো সব অন্ধকার অন্ধকার লাগছে, মোবাইলের ব্রাইটনেসটার জন্য তবুও একটুখানি মানে আলো লাগছে। তো যাই হোক চলো এখন সন্ধে দিয়ে নেবো, আর <clears throat> তারপর খাবার করব। খাবার বলতে মনে হয় রুটি করব শুধু, কারণ বুলা বাবা কিছু ডিম ভুজিয়া বা কিছু মনে হয় নেবে বলে, মানে বানাবে আর কি বলেছে বাপ বেটা মিলে। তো যাই হোক যা করবে করবে, ওটা তোমরা দেখতেই পাবে, শেয়ার করতেই থাকবো। তো চলো চটপট করে না সন্ধ্যেটা দিয়ে নিই গা। মানে একটু আলো থাকতে থাকতে সন্ধ্যে দেওয়া শুরু করলে কি হয়, তোমাদের সঙ্গে মানে শ্যুটটা ভালো করে করতে পারি, এনার্জি পাই। আর সন্ধ্যে হয়ে গেলে না মনে হয় এই সন্ধ্যে হয়ে গেল, সন্ধ্যে হয়ে গেল, মন্দির যেতে হবে, মন্দির যেতে হবে, এইরকম একটা ব্যাপার আছে আর কি। না চলো সন্ধ্যেটা দিয়েই নি। তো বন্ধুরা সন্ধে টন্ধে দিয়ে চাটা খাওয়া হয়ে গেছে, শুধু বাকি রয়েছে হচ্ছে এই যে আমার চাটা। তো আমি তোমার চাটা খাবো, তার আগে করব হচ্ছে এই যে পায়েস, bubla নিয়ে এসছে এটা। তো আজকে অনেকদিন বাদে এই শ্যামের পায়েসটা করবো। অনেকে তোমরা চষির পায়েস বলো, কিন্তু আমরা ছোটবেলা থেকে এটাকে শ্যামের পায়েস বলি, আর এখনো সেই শ্যামের পায়েসই বলছি আর কি। তো যাই হোক চলো এটা এখন করে নিই। আজকে খাবার বললামই তোমাদের যে আজকে আর কিছু করবো না। তো দেখো এখন গাওয়া ঘি দিয়ে দিলাম, অল্প একটু পরিমাণেই দিলাম। তো গরম পড়েছে বোঝা যাচ্ছে, কেন বলো তো ঘিটা পুরো গলে আছে, চামচের দরকার হচ্ছে না, এটাতেই বোঝা যাচ্ছে যে হ্যাঁ গরম পড়ে গেছে। তো ডিম ভাজা করব, আর দিনেকার পোস্ত টোস্ত সব আছে, আর এই তোমার শ্যাওটা করব। তো এত বড় প্যাকেট লাগে না, হাফ প্যাকেটই হয়ে যায়। তো আমি প্যাকেটটাতেই না এইভাবে ভেঙে দিই মাঝখান থেকে, তাহলে আমার সুবিধে হয় মাপটা করতে। তো চলো এটাকে ভেজে নিই। আর bubla তো বারবার বলছে মামি মাইকটার আনবক্সিং, মাইকটার কি কোয়ালিটি, কত কি লাগলো না লাগলো, কি কেন কি করলাম, সমস্ত কিছু ভিডিও বানাবো। কিন্তু অ্যাকচুয়ালি আমার এখন সময় হচ্ছে না ওরকমভাবে আনবক্সিং ভিডিও করা। আর বুবলারও পরীক্ষা আছে, এখন সন্ধেবেলায় হবে না। ও অবশ্য এখন বলেনি, ও বলছিল দুপুরবেলা, বিকেলে ঘুম থেকে ওঠার পর। ও তো দুপুরে ঘুমায়নি, ম্যাথ করছিল, তো আমি একটু শুয়েছিলাম। কিন্তু আজকে আমার যেহেতু সোমবার, বুঝতেই পারছো, উপোস করে আর করে আর এনার্জি পাচ্ছি না। আর ডেলি ব্লগের সঙ্গে তোমাদেরকে দেবো, দেখি এটা হয়ে যাক, তারপরে যদি সম্ভব হয় তো দেবো, নাহলে আলাদা করে দিয়ে দেবো ইনফরমেশন, যাতে তোমাদের সুবিধে হয় কিনতে মাইকটা। মাইকটা নিয়ে কিন্তু আমার খুব সুবিধে হয়েছে।
তো ভালো করে দেখো গুঁড়ো করে নিচ্ছি হাতে করে, ছোট ছোট করে, তাহলে ভাজতে সুবিধে হয়। ঘি তো পুরো গরম হয়ে গেছে, এখন আমি এটা দিয়ে দিলাম। কাজু কিশমিশ দিলে ভালো হয়, কিন্তু ওইসব এখন দেবো না, একদম সিম্পলভাবেই করবো, জাস্ট ঘিয়ে ভেজে আর দুধ দিয়ে সেদ্ধ করবো। মিষ্টি দেবো একটু, বাতাসার মিষ্টি দিয়ে করবো আজকে পায়েসটা। তো এটা ভাজা হোক, চলো বাতাসাটা আমি নিয়ে আসি। তো জানো তো বন্ধুরা, এটা হচ্ছে গুড়ের বাতাসা। গুড়ের বাতাসা খেতে আমার এত ভালো লাগে, তোমাদের কি বলবো। মাইক লাগিয়ে সবাই ইটিং শো করে, দেখতে হবে যে খাওয়ার আওয়াজটা কিরকম আসছে। মানে ইটিং শোতে তো অন্য কিছু থাকে না, মানুষ দেখার থেকে বেশি তো শোনে চাকুম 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 আওয়াজটা। তো এই মাইকটাতে সেই চাকুম চাকুম আওয়াজটা আসছে কিনা আমাকে একটু দেখে নিতে হবে। তো এটা আমার ভাজা হয়ে গেছে, এরপর আমি দেখো দুধটা দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো হচ্ছে বাতাসাগুলো। তো চলো এটা রেডি হয়ে গেল। তো এখন যেমন দিনটা একটু বেড়েছে, সেরকম রাতে তো ছোট হয়ে গেছে, এখন 7:30 বেজেই গেল। তো যাই হোক, রাতের তোমার ওই পায়েসটা হলো, আর কয়েকটা রুটি করবো, ডিম ভাজা করবে, তোমাদের তো বললামই, ওরা পরে ওটা খাবার সময় হবে। তো ভিডিওটা বাড়াবো না, কারণ আমাকে ভিডিওটা এডিট করতে হবে। এখন যদি আমি এডিট না করি তাহলে সকালে এডিট করার পর না ঘরের কাজ করতে অনেক দেরি হয়ে যাচ্ছে। তো আজ যাই হোক মানে উপোস ছিল, সে কারণে আজকে কোনো সমস্যা হয়নি, কিন্তু কালকে তো ধরো সকাল সকাল স্নান করে একটু পুজো দিয়ে তারপর খাওয়া দাওয়া করতে পারবো, সে কারণে কালকে আর ওরকম করলে চলবে না। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের আশীর্বাদে আমি যেন আরেকটু এগিয়ে যেতে পারি। যাই হোক, মাইকের অনেক দিনের স্বপ্ন ছিল, সে স্বপ্নটা পূরণ হলো, ভাল লাগছে। আর একটা সেলফি স্টিক অর্ডার দিয়েছি, ওটা আসবে মনে হয়, তো ওইটা এলে পরে তোমাদেরকে দুটো ভিডিও একসাথে দেবো, দাম কতটা কি নিল না নিল সবটাই বলবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।